ব্রিটিশ সরকার স্টুডেন্ট ভিসায় নতুন একটি কড়াকড়ি নিয়ে এসেছে, সেটি হচ্ছে শর্ট টার্ম স্টুডেন্ট ভিসায় অনেকেই ব্রিটেনে আসেন, যারা 6 থেকে 11 মাসের ভিসা নিয়ে আসেন ইংলিশ শেখার বা এই ধরনের শর্ট কোর্স নিয়ে। এই ধরনের কোর্সের মাধ্যমে সরকার দেখেছে যে গত 1-2 বছরে যারা এসেছেন বেশিরভাগই তারা প্রথমত হচ্ছে কোর্স করেননি, এসেই তারা যেই কলেজ বা ইনস্টিটিউটের মাধ্যমে এসেছেন তাদের সাথে যোগাযোগ করেননি এবং বেশিরভাগই ফিরে যাওয়ার কোনো রেকর্ড নেই। সুতরাং এই সব কিছু বিবেচনা করে এই শর্ট টার্ম স্টুডেন্ট ভিসার ব্যাপারে সরকার নতুন করে কড়াকড়ি আরোপ করেছে। কড়াকড়ির বিষয়টা কি এখনও বলেনি, কিন্তু ধারণা করা হচ্ছে যে শর্ট টার্ম ভিসার দেওয়ার ক্ষেত্রে যেই রেশিও সেটা এখন অনেকটা কমিয়ে আনবে। সুতরাং যেসব কলেজ অথবা ইনস্টিটিউটগুলো এই শর্ট টার্ম ভিসার ব্যাপারে নানান ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছে, তাদের সাথে যখন আপনারা যোগাযোগ করবেন অবশ্যই এই বিষয়গুলো একেবারে বুঝে শুনে আপনারা তাদের সাথে কন্ট্রাক্ট করবেন। কারণ এখন কিন্তু শর্ট টার্ম ভিসার ব্যাপারে সরকারের যে মনোভাব, সেই মনোভাব একেবারেই পরিবর্তন হয়ে গিয়েছে এবং তারা সেটাকে রিডিউস করার জন্য নানান ধরনের পরিকল্পনা নিয়ে আসতে যাচ্ছে। এটি নিয়ে আলোচনা শুরু হয়েছে পার্লামেন্টে, গতকালকে এটিও কিন্তু আলোচনা হয়েছে। ইমিগ্রেশন সংক্রান্ত যেই নতুন নতুন পরিকল্পনার কথা বলা হয়েছে সেখানে এই শর্ট টার্ম ভিসা এক্সপ্লয়টেশনের কথাও কিন্তু বলা হচ্ছে। সুতরাং এমনিতেও এই শর্ট টার্ম ভিসার ক্ষেত্রে রেশিওটা অনেকটা কমে এসেছিল গত কিছুদিন ধরে এবং সরকার এখন এটার ব্যাপারে যে হার্ডলাইনে গিয়েছে, সুতরাং এই স্কিমে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। সুতরাং এই ধরনের স্কিমে আসার পরিকল্পনা যারা করছেন তাদের জন্য পরামর্শ হচ্ছে যে দেশেই আসলে ভালো ভালো ইংলিশ শেখার ইনস্টিটিউট আছে, সেখানে ইংলিশ শিখে একেবারে স্কিল নিয়ে তারপরে আপনারা ব্রিটেন অথবা বিশ্বের বিভিন্ন দেশে যাওয়ার চিন্তা করুন। A S M Masum, Runner TV, London.